Melania and I are tremendously thankful for the wonderful hospitality that you and Lady Summer have.
মার্কিন president Donald Trump শুক্রবার বিশ September ঘোষণা করেছেন, H AB ভিসার ফি এক ধাক্কায় এক হাজার ডলার থেকে বেড়ে দাঁড়াচ্ছে এক লাখ ডলারে, ভারতীয় মুদ্রায় যা প্রায় উননব্বই লাখ টাকার সমপরিমাণ। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন, আগামী লটারির সময় থেকে নতুন আবেদনকারীদের জন্য এই নিয়ম কার্যকর হবে।
DeCarlos Brown never should have been on that train that night. In fact, he should have been behind bars.
তবে যাদের ইতিমধ্যেই visa রয়েছে বা নবীকরণ করতে হবে, তাদের উপর এ বাড়তি চাপ থাকবে না।
DeCarlos Brown has been charged with crimes no fewer than fourteen times, dating back to two thousand eleven, including for armed robbery.
মার্কিন প্রশাসনের দাবি, মার্কিন কর্মীদের সুরক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Of what I said medically and watch what's gonna happen next week. But outside of that, this is the most important. And he's a part of the medical too, 'cause he's truly a great doctor.
কিন্তু পরিসংখ্যান বলেছে, সবচেয়ে বড় ধাক্কা আসবে ভারতীয় পেশাজীবীদের জন্য।
But we are going to be presenting Doctor Ben Carson with the highest civilian award and honor.
দুই হাজার তেইশ অর্থবছরে অনুমোদিত তিন লাখ ছিয়াশি হাজার এইচ এবি ভিসার মধ্যে বাহাত্তর শতাংশই পেয়েছিলেন ভারতীয়রা। এ ঘোষণার পরপরই ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে বিতর্ক।
सुनी।
বিরোধীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে তীব্র আক্রমণ করেছে।
मेरी मांग है कि अग्निवीर योजना खत्म की जाए। आप तो जानते हैं साहब, आप राजस्थान से आते हैं, हरियाणा, पंजाब, हिमाचल, यहाँ के नौजवान लोग इसी पे निर्भर है।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, ভারত একজন দুর্বল প্রধানমন্ত্রী পেয়েছে। তিনি দুই হাজার সতেরো সালের নিজের পুরনো টুইট আবার পোস্ট করে একই অভিযোগ তুলেছেন।
आप तो किसान के घर से आते हैं, जिसको एक तरफ किसान को दूसरी नौकरी नहीं मिली।
কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে লিখেছেন, আপনার জন্মদিনে ট্রাম্প যে উপহার দিলেন তা ভারতীয়দের জন্য যন্ত্রণার কারণ হচ্ছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর কটাক্ষ, পঞ্চাশ শতাংশ শুল্কের পর আবার এক লাখ ডলার ফি, নমো ট্রাম্পের বন্ধুত্ব ভারতের জন্য বিপজ্জনকভাবে ব্যয়বহুল হয়ে যাচ্ছে। বিরোধীদের এই তোপে বিজেপি শিবিরে অস্বস্তি দেখা দিয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, মার্কিন স্বার্থে এই পদক্ষেপ জরুরি ছিল। অন্যদিকে কর্পোরেট মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মাইক্রোসফট, জেপি মর্গ্যান ও অ্যামাজন ইতিমধ্যেই নিজেদের ভারতীয় কর্মীদের দ্রুত যুক্তরাষ্ট্রে ফিরতে নির্দেশ দিয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গুজরাতে এক অনুষ্ঠানে বলেছেন, ভারতের সবচেয়ে বড় শত্রু হল বিদেশ নির্ভরতা।
बचत उत्सव शुरू होने जा रहा है। इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीज।
তবে বিরোধীদের দাবি, মোদি ট্রাম্প বন্ধুত্বের আসল মূল্য এখনও গুনতে হচ্ছে ভারতীয় জনগণকে।